এই সাতটি গোপন কথা যদি কাউকে বলে ফেলো, তাহলে নিজেই নিজের স্বপ্ন ধ্বংস করবে। বড়লোকেরা যারা জীবনে সত্যিকারের সাফল্যের শিখরে পৌঁছেছেন, তারা এই নীতিগুলি নীরবে মেনে চলেন। তুমি যদি সত্যিই সফল হতে চাও, প্রচুর অর্থ, খ্যাতি ও সম্মান অর্জন করতে চাও, তবে এই কথাগুলো শুধু মনে রাখো না, তোমার জীবনের ভিত্তি হিসেবে গেঁথে নাও। কিছু জিনিস আছে যা যদি অন্যকে বলে দাও, তোমার স্বপ্নের অঙ্কুরেই বিনাশ ঘটবে। এই সাতটি গোপন নীতি হল তোমার সফলতার নীরব অস্ত্র। এক, তোমার আয় গোপন রাখো। তোমার ইনকাম তোমার জন্য গর্বের বিষয় হতে পারে, কিন্তু অন্যদের চোখে তা হয়ে যায় হিংসা বা সুযোগের দরজা। সমাজের অধিকাংশ মানুষই অন্যের উন্নতি সহজে মেনে নিতে পারে না। তুমি যখন তোমার আয়ের পরিমাণ প্রকাশ করো, তখন তুমি দুইভাবে দুর্বল হয়ে পড়ো। প্রথমত, মানুষ তোমার উপর নির্ভর করতে শুরু করে, কেউ ধার চায়, কেউ সাহায্য, কেউ আবার ঈর্ষায় তোমার বিরুদ্ধে কথা বলে। দ্বিতীয়ত, তারা তোমাকে শোষণের উৎস হিসেবে দেখতে শুরু করে। তাই ওয়ারেন বাফেটের সেই কথাটি মনে রাখো, টাকার সবচেয়ে বড় সুরক্ষা হল নীরবতা। যতক্ষণ না কেউ জানে তোমার কাছে কত আছে, তুমি নিরাপদ। আয় যত গোপন থাকবে, শান্তি তত বেশি থাকবে। দুই, ভবিষ্যতের পরিকল্পনা গোপন রাখো। অসম্পূর্ণ কাজ কখনো প্রকাশ করো না। অনেকেই নতুন কোনো আইডিয়া পেলে সঙ্গে সঙ্গে অন্যকে বলে ফেলে, আর সেখানেই ভুল করে। প্রথমত, মানুষ নেতিবাচক মন্তব্যে তোমার উৎসাহ ভেঙে দেয়। দ্বিতীয়ত, কেউ তোমার ধারণা কপি করে ফেলে। চাণক্য বলেছেন, যে নিজের পদক্ষেপের প্রচার করে সে প্রায়শই নিজের ফাঁদে পড়ে যায়। তাই যতক্ষণ না কাজ সম্পূর্ণ হয় ততক্ষণ নীরব থাকো, কাজের ফলাফলই কথা বলুক। তিন, নিজের স্বপ্ন সবার কাছে বলো না, কারণ সবাই তোমার স্বপ্নের মূল্য বোঝে না। তারা তোমার বর্তমান সীমাবদ্ধতা দেখে, ভবিষ্যৎ সম্ভাবনা নয়। তুমি যদি বলো আমি কোটিপতি হব, অনেকে হাসবে। তারা তাদের নিজের ব্যর্থতার চোখে তোমাকে দেখে। কিন্তু বাস্তবতা হলো, যারা স্বপ্ন নিয়ে চুপচাপ কাজ করে তারাই একদিন প্রমাণ করে দেয় তাদের শক্তি। তোমার স্বপ্ন তোমার ভেতরের জ্বালানি, সেটা লালন করো নীরবে, ফলাফলে সবাই অবাক হয়ে যাক। চার, শেখার প্রচার করো না। আজকাল কেউ নতুন কিছু শিখলেই সবাইকে জানায়, এই বই পড়ছি, এই কোর্স করছি। এতে দুটি সমস্যা হয়। প্রথমত, অনেকে তোমাকে নিয়ে ঠাট্টা করে। দ্বিতীয়ত, তারা প্রতিযোগিতা শুরু করে। শেখা হলো সাধনা, তা নীরবতাই সম্পূর্ণ হয়, প্রচার নয়। পরিশ্রমই তোমার দক্ষতার প্রমাণ। শেখার পথ গোপন রাখো, ফলাফল প্রকাশ হয়ে যাক। পাঁচ, কষ্টের গল্প বলো না। তোমার সংগ্রাম, কান্না, কষ্ট সবাই বুঝবে না। কেউ তোমার দুর্বলতাকে সুযোগ হিসেবে ব্যবহার করবে, কেউ মুখে সহানুভূতি দেখিয়ে পেছনে উপহাস করবে। তাই কষ্টের গল্প প্রকাশ না করে সেটাকেই শক্তিতে পরিণত করো। তোমার নীরব লড়াই একদিন তোমার সফলতার গল্প হয়ে উঠবে।
ছয়, দান করে প্রচার করো না। আজকাল অনেকে দান করে ভিডিও বানায়, কিন্তু প্রকৃত দান হলো সেই যা গ্রহীতার আত্মসম্মান রক্ষা করে। দান যদি প্রচারের বিষয় হয়, তাহলে সেটি আর দান থাকে না, হয়ে যায় অহংকার। চাণক্য বলেছিলেন, তোমার ডান হাত যা দেয় বাম হাত যেন না জানে, এটাই সত্যিকারের দানের সৌন্দর্য। সাত, বড় লক্ষ্য কাউকে বলো না। তুমি যখন বলবে আমি পাঁচ বছরে কোটিপতি হব, নব্বই শতাংশ মানুষ হাসবে আর বাকি দশ শতাংশ ভয় পাবে, কারণ তারা জানে তুমি সফল হলে তারা পিছিয়ে পড়বে, ফলে তারা তোমার মনোবল ভাঙার চেষ্টা করবে। তাই চাণক্যের ভাষায়, আকাঙ্ক্ষা তখনই নিরাপদ যখন তার নীরবতাই বেড়ে ওঠে। লক্ষ্য যত বড়, নীরবতা তত গভীর হওয়া উচিত। শেষ কথা, তোমার কাজই হোক তোমার পরিচয়। আয় গোপন রাখো, পদক্ষেপের প্রচার করো না, স্বপ্ন নিজের মধ্যে রাখো, শেখা নিঃসন্দেহে করো, কষ্টের গল্প বলো না, দান প্রচার করো না এবং লক্ষ্য প্রকাশ করো না। পৃথিবী তোমার সফলতার দিকে নয়, বরং দুর্বলতার দিকে তাকিয়ে থাকে। আজ থেকে এই প্রতিজ্ঞা করো, এই সাতটি গোপন কথা জীবনে মেনে চলবে। একদিন সফলতা এমনভাবে কথা বলবে, সবাই চুপ হয়ে যাবে। তাই বলো না, কাজ করে দেখাও।